নমস্কার বন্ধুরা, Loukik Aloukik Bangla চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানিয়ে আজ আপনাদের সঙ্গে আরও একটি গল্প শেয়ার করে নিতে চলেছি। আমি সুদেষ্ণা। আজ যার গল্প পাঠ করে শোনাব তিনি লেখক জয়দীপ চক্রবর্তী। গল্পের নাম ওদিকে যেওনা। তাহলে সময় নষ্ট না করে বন্ধুরা, আগে আমরা গল্পটা শুনে নিই। হাতে কিছুটা ফাঁকা সময় পেলেই আমি পাহাড়ে চলে আসি, এ আমার অনেক দিনের অভ্যাস। ওই যে উত্তুঙ্গ পর্বতমালা, তাদের মস্ত ব্যাপ্তি, সেই বিশালতার সামনে দাঁড়িয়ে আমি ব্যক্তিগত তুচ্ছতাকে প্রত্যক্ষ করি প্রতিবার। শুধু পাহাড়ের বিশালতাই নয়, তার ধ্যান গম্ভীর মূর্তি আমাকে মনস্থির করতেও সাহায্য করে। সংসারের অশান্তি, অফিসের কাজের চাপ, সব কিছুর ক্লান্তি ভুলিয়ে প্রত্যেকবার হিমালয় আমাকে নতুন করে জীবনের দিকে ঠেলে দেয়। এবারে পাহাড়ে আসাটা হঠাৎ করেই, কোনো পূর্ব প্রস্তুতি ছাড়াই দুম করে তৎকালে টিকিট কেটে চলে এসেছিলাম দেরাদুন। সেখান থেকেই গাড়ি ভাড়া করে সটান চলে এসেছি সাঁকড়িতে। ছোট্ট পাহাড়ি গ্রাম সাঁকড়ি ছবির মতো সুন্দর। এই পথে সাধারণত ট্যুরিস্টের আনাগোনা নেই, মুখ্যত ট্রেকারদেরই আসা যাওয়া এখানে। এসব অঞ্চলে ভালো হোটেল মেলা দুষ্কর। ভদ্রস্থ থাকার জায়গা বলতে খানদুই হোটেল আর GMVN মানে গাড়োয়াল মণ্ডল বিকাশ নিগমের বাংলো। ভেবেছিলাম তার কোনো একটাতে নিশ্চিত মাথা গোঁজার জায়গা পেয়ে যাব। তারপর তো গুরুং আছেই। আগে এমনই একবার হুট করে চলে এসেছিলাম তালুকায়। তালুকা সাঁকড়ি থেকে আরও 15 কিলোমিটার মতো এগিয়ে। সেবার গুরুংয়ে থাকার ব্যবস্থা করে দিয়েছিল। গুরুংয়ের সঙ্গে আমার আলাপ হয়েছিল হরকিদুন হয়ে জমদার গ্লেসিয়ার যাওয়ার পথে। তালুকা থেকেই হরকিদুন ট্রেকিং শুরু করতে হয়। সেই ট্রেকিংয়ে গুরুংই ছিল আমার পথ প্রদর্শক। সাঁকড়ি থেকেই সে আমাদের সঙ্গী হয়েছিল। গুরুং চটপটে পরিশ্রমী ছেলে আর অসম্ভব কেয়ারিং। দীর্ঘ হাঁটা পথে একসঙ্গে চলতে চলতে তার সঙ্গে ভারী বন্ধুত্ব হয়ে গিয়েছিল আমার। ফিরে আসার সময় পুরনো আত্মীয়ের মতোই আন্তরিক স্বরে সে আমন্ত্রণ জানিয়ে বলেছিল, মন চাইলেই চলে আসবেন সাব, থাকার জায়গা নিয়ে ভাববেন না, জানবেন এখানে আপনার গুরুং ভাই আছে।
এবারে ট্রেকিংয়ে বেরোনোর ইচ্ছে থাকলেও উপায় ছিল না। গত মাস পাঁচেক ধরে কাজের যা চাপ চলছিল, অফিস থেকে দীর্ঘ ছুটি ম্যানেজ করা সম্ভব হবে না জানতাম। হিসেবের বাইরে কয়েকদিনের এই পড়ে পাওয়া ছুটিটা আচমকাই মিলে গিয়েছিল। আর ছুটি পেতেই আমি আর একটুও দেরি করিনি। প্রায় সঙ্গে সঙ্গেই ঠিক করে ফেলেছিলাম দৌড়াদৌড়ি না করে পাহাড়ের কোলে 2-3টে দিন নিছকই আলস্যে কাটিয়ে দেবো এই ছুটিতে। অফিসের কাজের চাপ সামলাতে সামলাতে আমার শরীরও খানিক বিশ্রাম চাইছিল। এই আলস্য যাপনের জন্য যে কোনো দিকেই আমি হয়তো চলে যেতে পারতাম, কিন্তু কি মনে হলো দেরাদুনে নেমে সাঁকড়ি চলে আসাই মনস্থির করে ফেললাম। তার একটা কারণ যদি এখানকার শান্ত সৌন্দর্য হয়, অপর কারণটি নিশ্চিতভাবেই গুরুংয়ের সঙ্গ লাভ। দেরাদুন থেকে সাঁকড়ি দীর্ঘ পথ। আমার পৌঁছতে সন্ধে পেরিয়ে গেল। আকাশ অন্ধকার করে কিছুক্ষণ আগে থেকেই টিপটিপ করে বৃষ্টি নেমেছিল। পাহাড়ি জায়গার এই দস্তুর, দিনের বেলা ঝকঝকে রোদ্দুর উঠলেই পাহাড়ের মাথায় মুকুটের মতো আটকে থাকা বরফের চূড়াগুলো উত্তাপে গলে গিয়ে বাষ্প হয়ে আকাশের দিকে উঠতে আরম্ভ করে। তারপর রোদের তেজ মরে এলেই সেই মেঘের দল বৃষ্টি হয়ে আবার নেমে আসে পৃথিবীর দিকে। সাঁকড়ি পৌঁছে তড়িঘড়ি আমাকে নামিয়ে দিয়ে গাড়ি ফিরতি রাস্তা ধরল। তাকে এই রাতেই দীর্ঘ পথ পেরোতে হবে বিপজ্জনক পাহাড়ি রাস্তা ধরে। গাড়িতে বসেই বার কয়েক গুরুংকে ফোন ধরার চেষ্টা করেছিলাম, পাইনি। এখন পকেট থেকে ফোন বের করে দেখলাম নেটওয়ার্ক নেই। বৃষ্টির জোর বাড়ছে, সঙ্গে ঠান্ডা কনকনে হাওয়া। শীতের জামা কাপড় ভেদ করে আমার হাড়ের মধ্যে ঢুকে গিয়ে সেই হাওয়া কাঁপ ধরিয়ে দিচ্ছিল। ঢালু পথ ধরে দৌড়ে জিএমভিএনের বাংলোয় পৌঁছলাম। রাত কাটানোর জন্য একটা ঘরের বন্দোবস্ত হওয়াটা এই মুহূর্তে সবচেয়ে জরুরি। আমার ভাগ্য যে আজ সহায় নয় তা বুঝতে পারলাম যখন জিএমভিএনের কেয়ারটেকার জানালেন ওখানে ঘর পাওয়া তো যাবেই না, এমনকি আজ রাতে মাথা গোঁজার জন্য এই অঞ্চলের কোনো ঘরই ফাঁকা নেই। দুটো বড় ট্রেকিং টিম ঢুকে পড়ায় সাঁকড়ির সব হোটেলই নাকি অলরেডি অকুপায়েড। গুরুমের সঙ্গে আগে থেকে যোগাযোগ না করে সোজা সাঁকড়ি চলে আসার জন্য এই প্রথম আমার নিজের ওপরই খানিক বিরক্তি জন্মালো। মনে হলো এইসব পাণ্ডববর্জিত জায়গায় এমন বিনা প্রস্তুতিতে চলে আসার সিদ্ধান্ত হঠকারিতা ছাড়া আর কিছু হতেই পারে না।
চুপচাপ দাঁড়িয়ে নষ্ট করার মতো সময় হাতে ছিল না। রাত কাটানোর জন্য একটা ভদ্রস্থ আস্তানা না জোটাতে পারলে ঠান্ডায় মরে যেতে হবে। আমি ঝিরঝিরে বৃষ্টির মধ্যেই গুরুংয়ের অফিসের উদ্দেশ্যে রওনা দিলাম। পাহাড়ি ঢালু পথ, বৃষ্টিতে সে পথ খানিক পিচ্ছিল হয়েছে, দ্রুত হাঁটা সম্ভব ছিল না। তবুও যতটা সম্ভব তাড়াতাড়ি পা চালিয়ে গুরুংয়ের অফিসে এসে পৌঁছলাম। এখান থেকে ট্রেকাররা গাইড, পোর্টার আর ট্রেকিংয়ের নানা সরঞ্জাম সংগ্রহ করে। আগের বারেই দেখেছি গুরুংয়ের চালু ব্যবসা। এখনও এই দুর্যোগে সন্ধে গড়িয়ে যাওয়ার পরেও তার অফিসে বেশ কয়েকজন ট্রেকার ভিড় করে দাঁড়িয়েছিলেন। গুরুং অফিসে ছিল না, কিন্তু যে কম বয়সী ছেলেটি অফিস সামলাচ্ছিল সে আমায় চিনতে পেরে আলতো হাসল। তারপর একটা ফাঁকা চেয়ার দেখিয়ে হাতের ইশারায় আমাকে বসতে বলল। আমারও এতক্ষণে ছেলেটিকে চেনা লাগলো। মনে হলো আগেরবার বোধহয় ছেলেটিকে দেখেছি, অবশ্যই আমি নিশ্চিত হতে পারলাম না। এ অঞ্চলের এই এক সমস্যা, সকলের মুখে একরকম মনে হয়। তার মধ্যে বেশ কয়েক বছর আগে দেখা বিশেষ একটা মুখ আলাদা করা খুবই কষ্টকর। নিজের কাজ সারতে সারতে ছেলেটি নিজে থেকেই বলল, আপনি তো গুরুংয়ের দোস্ত আছেন, নিশ্চিত তাকে খুঁজতেই আপনি অফিসে এসেছেন। হুম, ওপর নিচে মাথা নাড়লাম আমি। কিন্তু গুরুং তো এখন নেই সাব, সে পার্টি নিয়ে বেরিয়ে গেছে বেশ কয়েকদিন আগেই। সব ঠিকঠাক থাকলে তার আগামী পরশু ফেরার কথা। আমি থতমত খেয়ে বললাম, এখন উপায়? অফিসের ছেলেটি আমার মুখের দিকে তাকিয়ে হাসল। উঠেছেন কোথায়? সেইটাই তো মুশকিল, আমি কাঁচুমাচু মুখে বললাম। কোথাও ফাঁকা নেই। ভেবেছিলাম আজ রাত্রিটুকু যাতে নিশ্চিন্তে কাটাতে পারি। গুরুং তার একটা ব্যবস্থা নিশ্চিত করে দিতে পারবে, কিন্তু কই দিক্কত নেই হিসাব। ছেলেটি হাতের কাজ দ্রুত সেরে ফেলতে ফেলতে উঠে দাঁড়ালো। নরবু ভি আপকা ছোটা ভাই জৈসা, গুরুং নেই তো কি আছে, मैं हूं না, আপনার জন্য কিছু একটা ব্যবস্থা জরুর হো যায়গা। নরবু ফ্লাস্ক থেকে কাগজের কাপে চা ঢাললো, তারপর বাড়িয়ে দিয়ে আমার দিকে বলল, চায় পিজিয়ে সাব। বেশ শীত করছিল, চা খেয়ে আরাম লাগলো। হাতের কাজ শেষ করে নরবু আরও প্রায় মিনিট 20 পরে উঠে দাঁড়ালো। অফিস বন্ধ করতে করতে বলল, এখানে তো থাকার জায়গা নেই দেখছেনই, রুকস্যাক এই অফিসেই থাক, আপনি আমার সঙ্গে গ্রামে চলুন, আজ রাতের জন্য ওখানেই একটা কিছু বন্দোবস্ত হয়ে যাবে এখন।
আমার ঘর থেকে খানার বন্দোবস্ত भी হয়ে যায়গা। কাল ট্রেকাররা বেরিয়ে গেলে এখানে ঘর পেয়ে যাবেন, তখন আপনার আর কোনো সমস্যা হবে না। গ্রাম কত দূর? কিছুটা আশান্বিত হয়ে জিজ্ঞেস করলাম। করিব 1 মাইল, নরবু হাসল। পাহাড়ি রাস্তায় বৃষ্টির মধ্যে অন্ধকারে 1 মাইল পথ হাঁটা মোটেই সুখকর অভিজ্ঞতা নয়। তাছাড়া অভিজ্ঞতা থেকে দেখেছি এখানকার লোকের 1 মাইল অনেক সময়ই 2-2.5 কিলোমিটার গিয়ে দাঁড়ায়। কিন্তু আমার হাতে তো দ্বিতীয় কোনো বিকল্প ছিল না। অগত্যা নরবুর প্রস্তাব মতো রুকস্যাক অফিসে রেখেই চুপচাপ ওর পেছন পেছন হাঁটা শুরু করলাম। অন্ধকারে এবড়ো খেবড়ো চড়াই উতরাই পেরিয়ে নরবুর পিছন পেছন আন্দাজ আধ ঘন্টাটা হেঁটে তার বাড়ির সামনে গিয়ে দাঁড়ালাম। প্রায় যেছে তার বাড়িতে নিমন্ত্রণ নিয়ে মনে মনে খানিক অস্বস্তি বোধ করছিলাম, কিন্তু নরবু হাঁক ডাক করে তার বউকে ডেকে যেভাবে আমায় তার বড়া ভাই হিসেবে গিন্নির উপর সঙ্গে পরিচয় করিয়ে দিল, আমার অস্বস্তিটুকুও উবে গেল। নরবুর স্ত্রী বলতে গেলে বাচ্চা মেয়ে, বড় জোর 23-24 বছর বয়স। আমি হেসে বললাম, কি নাম তোমার বেহেন? শিবাঙ্গী। মেয়েটি লাজুক হেসে মাটির দিকে চোখ নামালো। আপকা ছোটা ভাই মুঝে শিবা কেহতে হ্যায়। ভারী মিষ্টি আর সপ্রতিভ মেয়েটিকে দেখে আমার নিজের বোনের কথাই মনে পড়ল। মনে মনে বললাম, এমনই থেকো তোমরা নরবু, মনুষ্যত্ব আর ভালোবাসা তোমাদের মতো কিছু মানুষের মধ্যে দিয়েই বেঁচে থাক এই স্বার্থপর পৃথিবীতে। ডিম ভাজি আর রুটি খেতে খেতে নরবু বলল, রাতটুকু সামান্য তকলিফ হবে আপনার। এই জমিনের উত্তর দিকেই আমার একটা ঘর আর ঘর লাগোয়া টয়লেট আছে। আগে ট্রেকারদের ভিড় বেড়ে গেলে ওটা হোমস্টে হিসেবে ভাড়া দিতাম। এখানেই আপনার থাকার ব্যবস্থা করছি আজকে রাতটুকু মতো। কিন্তু কিন্তু কি? আমি স্বস্তির শ্বাস ছেড়ে বলি, ঘরটা তেমন একটা সাজানো গোছানো হবে না, এই তো। দেখো নরবু, ও নিয়ে আমি কিছু ভাবছিই না। রাত কাটানোর জন্য থাকার জায়গা পাচ্ছি একখানা, এই ঢের। ঠিক তা নয়, শিবাঙ্গী মাটির দিকে মাথা নামিয়ে রেখেই বলল, ও ঘরটার বাইরে একটা ঢালু জমি পেরোলেই দেখবেন পাথরের খাঁজ দিয়ে একটা পাহাড়ি ঝোড়া বয়ে গেছে। ওর থেকেই আপনি তার বয়ে যাওয়ার রিং ঝরঝরানির শব্দ শুনতে পাবেন ভাইজান। রাতের তারা আর চাঁদের আলোয় ও ঝোড়া বহুত বড়িয়া লাগে দেখতে, কিন্তু ভুলেও আপনি যেন রাতে ও ঝোড়ার দিকে যাবেন না। কেন? আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম। শিবাঙ্গী কিছু একটা বলতে যাচ্ছিল আমায়, কিন্তু চোখের ইশারায় নরবু তাকে থামিয়ে দিল।
আমার কাছে তোমার কিছু একটা লুকোচ্ছ নরবু, বলে ওর মুখের দিকে চাইলাম আমি। ও ঝোড়ার অভিশাপ আছে বলেই নরবু আমার হাত ধরে টান দিল। চলুন সাব, আপনাকে ঘরে পৌঁছিয়ে দিই, রাত বাড়ছে, আমরা এখানে কেউ বেশি রাত অবধি জাগি না, বিজলি আলো তো নেই দেখছেনই, তেল আনতেও বিস্তর মেহনত আমাদের। ঘরটা মন্দ নয়, কাঠের মেঝের ওপর ভারী চমৎকার কার্পেট পাতা, ঘরের একধারে ছোট্ট টি টেবিলের ওপর জলের বোতল আর গ্লাস, পরিচ্ছন্ন বিছানা, পায়ের কাছে একজোড়া কম্বল রাখা। খেয়ে দিয়ে উঠে একটুক্ষণ গল্পগুজব করেছি নরবুর সঙ্গে, একটা সিগারেট খেয়েছি, এইটুকুই সময় পেয়েছে হাতে। তার মধ্যেই নরবুর স্ত্রী আমার জন্য এমন পরিপাটি করে সাজিয়ে রেখেছে ঘরখানা। খুশি মনেই বললাম, কত ভাড়া দিতে হবে বলো তোমার হোমস্টেতে থাকার জন্য? তেমন মনে হলে 3-4টে দিন এখানে যা আছি এই ঘরেই কাটিয়ে দেওয়া যাবে। এক হাত বের করে কানে আঙুল দিয়ে নরবু বলল, কি বলেন সাব, আপনি আমার মেহমান, আপনার থেকে ভাড়া নিলে মহা পাপ হবে। একটা রাতেরই তো ব্যাপার সাব, কাল আপনি সাঁকড়িতে ভালো ঘর পেয়ে যাবেন হোটেলে। বুঝতে পারলাম ছুটির কটা দিন আমার এখানেই কাটিয়ে দেওয়ার প্রস্তাবটা এক অর্থে খারিজই করে দিচ্ছে নরবু। এরপরে তো আর জোর খাটানো যায় না। নরবু দরজার দিকে এগিয়ে গেল, তারপর আমার দিকে ফিরে আবার বলল, কিছুতেই কিন্তু নদীর দিকে যাবেন না রাত শেষ হওয়ার আগে। আমি ততক্ষণে বিছানায় আরাম করে বসেছি, পা দুখানা ঢুকিয়ে দিয়েছি কম্বলের ভিতরে। ওর কথায় হেসে বললাম, পাগল নাকি? বাইরে এখনো বৃষ্টি পড়ছে, হাওয়া বইছে শনশন করে, খামোকা আমি বেরোতে যাবই বা কেন? বৃষ্টি একটু পরেই থেমে যাবে, চাঁদ উঠবে আকাশে, পাহাড়ের মাথা থেকে গড়িয়ে চাঁদের আলো এসে পড়বে উপত্যকায়, নদীর জলে। আর তখনই যে বিপদ। কিসের বিপদ? নরবু আর দাঁড়ালো না, হনহন করে হেঁটে চলে গেল। এই প্রথম আমার কেমন যেন গা ছমছম করে উঠল, কাঁটা দিয়ে উঠল গায়ে। নরবুর শেষের দিকে বলা কথাগুলো যেন বড্ড হিয়ালিতে ভরা। কি বলতে চাইছে সে? আর কোনো কথাই বা প্রাণপণে লুকোতে চাইছে সে আমার কাছে? সারাদিনের পথশ্রমে শরীর ক্লান্ত ছিল, মাথা কাজ করছিল না। কাজেই নরবুর কথা মাথা থেকে সরিয়ে দিয়ে বিছানায় লম্বা হলাম। শরীর এমনই বিশ্রাম চাইছিল তখন। কম্বল মুড়ি দিয়ে পিঠ সোজা করতেই একেবারে অঘোরে ঘুমিয়ে পড়লাম আমি। কতক্ষণ ঘুমিয়েছিলাম কে জানে, ঘুম ভেঙে গেল আচমকাই।
সাধারণত এক ঘুমেই সকাল হয় আমার প্রতিদিন। রাতে ওঠার অভ্যাসও ছিল না আমার কোশমেনকালে। ক্লান্ত শরীরে ঘুম দীর্ঘ হবে এমনটাই স্বাভাবিক। তবুও আমার ঘুম ভেঙে গেল। শরীরের মধ্যে একটা অদ্ভুত অস্বস্তি টের পাচ্ছিলাম। ঘরের মধ্যেটাও কেমন যেন বাড়তি গুমোট লাগছে। চারদিক নিশ্ছিদ্র করে আঁটা ছোট্ট ঘর, কনকনে ঠান্ডা আবহাওয়া যাতে আরামপ্রদ হয় সেজন্য শিবাঙ্গী মালসায় করে খানিক আগুন রেখে গিয়েছিল খাটের নিচে। মনে হলো কে জানে কাঠকয়লার আঁচ বদ্ধ ঘরে জ্বলেছে অনেকক্ষণ, সেজন্যই হয়তো এই অস্বস্তি। মাথার দিকের কাঁচের জানলার পর্দা সরিয়ে অবাক হয়ে গেলাম। বৃষ্টি থেমে গিয়ে আকাশ ঝকঝকে হয়ে গিয়েছে। ফুটফুটে জ্যোৎস্নায় চরাচর ভেসে যাচ্ছে। দূরে বরফ ঢাকা পাহাড়, আমার ঘরের বাইরের আলোকিত বুগিয়াল, একটু দূরে কিছু ফুলের গাছ, বসার জন্য হেলান দেওয়ার ব্যবস্থা সহ কাঠের বেঞ্চ আর জনাতিনেক মানুষ বসে দোল খেতে পারে এমন একটা দোলনা। সব কিছুই এই রাতে চাঁদের আলোয় কেমন যেন মায়াবী হয়ে উঠেছে। আমি বিছানা ছেড়ে নিচে নামলাম, জ্যাকেটটা চাপিয়ে নিলাম গায়ে, তারপর মাথায় টুপিটা চাপিয়ে নিয়ে যেন সম্মোহিতের মতো দরজা খুলে গিয়ে দাঁড়ালাম খোলা আকাশের নিচে। নরবুর ঘরের দিকে চাইলাম একবার, দেখলাম ঘন কুয়াশা ঢাকা পড়ে আছে ওদিকটা। কাল রাতে যখন নরবু আমাকে এই ঘরে নিয়ে এসেছিল তখন খেয়ালই করিনি ওদিকটা অমন সুন্দর। ওই গাছগুলো, ওই দোলনা কিছুই চোখে পড়েনি তখন। অবশ্য চারিদিক মেঘে ছেয়েছিল সেই সময়। বৃষ্টির ঠান্ডা ফোঁটাগুলোও যেন ছুরির মতো পোশাক ভেদ করে শরীরে পৌঁছতে চাইছিল। আশপাশে তাকিয়ে দেখার মতো মানসিকতাই কি ছিল তখন? শরীর বিশ্রাম চাইছিল ভীষণভাবে। হালকা হাওয়ায় দোলনাটা একা একাই দুলছে, আবছা আওয়াজ উঠছে। আওয়াজটা কেমন যেন গোঙানির মতো, হঠাৎ শুনলে ছ্যাঁত করে ওঠে বুকের মধ্যে। দোলনার পিছনে কিছুটা খাড়াই, তার ওপারেই নিশ্চিত নদীটা। নরবু শিবাঙ্গী দুজনেই বারণ করেছিল আমাকে বারবার, তবুও নিজেকে কিছুতেই যেন আটকাতে পারলাম না। গুটি গুটি পায়ে আমি এগোতে শুরু করলাম দোলনাটার দিকে। কয়েক পায়ে গিয়েছি সবে, চোখে পড়ল চড়াইয়ের দিক থেকে যেন হাত ধরে পাহাড়ের ঢাল বেয়ে এক যুবক আর যুবতী এগিয়ে আসছে। চাঁদের আলো পিছন থেকে দেখে এসে পড়েছে তাদের মাথায় গায়ে। মুখ খুব স্পষ্ট নয়, তবু মনে হলো ছেলে আর মেয়েটি যেন বুঝি নরবু আর তার স্ত্রী।
আমার দিকে খেয়াল পড়েনি তাদের। আত্মগত ভঙ্গিতে নরম পায়ে হালকা কুয়াশার মধ্যে দিয়ে কেমন যেন ভেসে ভেসে এগিয়ে আসছে তারা। আর একটু এগিয়ে আসতেই আমার সংশয় রইল না আর। হ্যাঁ, ওরা নরবু আর শিবাঙ্গী। খুব ধীরে এগিয়ে ওরা দুজনে সেই দোলনাটির ওপর এসে বসল। দোলনা দুলতে শুরু করলো। কুয়াশার মেঘের চাদর ঘিরে ফেলেছে ওদের। চাঁদের আলো যেন সে আড়ালটুকু চেষ্টা করেও ভেদ করতে পারছে না কিছুতেই। সেই অদ্ভুত আলো আঁধারি মেঘ কুয়াশা রূপালী জ্যোৎস্নার রহস্যময় জড়াজড়ির মধ্যে তাদের আবছা শরীর দুটোকেও ক্রমশ আরও কাছাকাছি সরে আসতে দেখলাম। আমার লজ্জা লাগছিল, নিজেই নিজেকে শাসন করলাম আমি। কি আক্কেল আমার, আগেই বোঝা উচিত ছিল কতটুকুই বা বয়স ছেলে মেয়ে দুটোর, সদ্যই সংসার করেছে হয়তো, এখনই তো এই লাগাম ছাড়া আবেগ থাকবে ওদের। নিজেদের নিভৃত জ্যোৎস্নায় ক্রমশ আরও কাছে আসবে ওরা। এখানে আমার থাকা কি মানায়? আমাকে আগেই ইঙ্গিত করেছিল ওরা, আমি বুঝতে পারিনি। পকেট থেকে সিগারেটের প্যাকেট বের করেছিলাম, একটা সিগারেট ধরাবো বলে। প্যাকেটটা আবারও পকেটে ঢুকিয়ে নিয়ে ঘরের দিকে ফিরলাম আমি। আর তখনই লোকগুলোকে চোখে পড়ল আমার। সংখ্যায় জোনা 5-6-এর বেশি নয়, কিন্তু সকলেই সশস্ত্র। তাদের কারো হাতে বল্লম, কারো হাতে লম্বা ছোড়া, কেউ হাতে বাগিয়ে ধরেছে লাঠি। আমার ঘরের একেবারে পাশ থেকে খুব সন্তর্পণে তারা এগিয়ে যাচ্ছে নরবু আর শিবাঙ্গীর দিকে। এই লোকগুলো যে কারা এবং কোথায় লুকিয়েছিল এতক্ষণ কিছুই বুঝতে পারছিলাম না। শুধু এটুকুই বুঝলাম নরবুরা বিপদে পড়তে চলেছে। লোকগুলো ততক্ষণে নরবুদের আরও কাছে পৌঁছে গিয়েছে। আমি নিজের বিপদের কথা না ভেবেই চিৎকার করে উঠলাম, নরবু, শিবাঙ্গী! লোকগুলো আমার চিৎকার শুনে ঘুরে দাঁড়িয়েছে। কুয়াশা মাখা আবছা আলোতেই দেখলাম ধকধক করছে চোখে, জ্বলছে ওদের চোখগুলো। নরবু আর শিবাঙ্গীও দোলনা থেকে নেমে দাঁড়িয়েছে। নদীর দিকে থেকে ঠান্ডা কনকনে হাওয়া বইতে শুরু করেছে। সেই হাওয়ায় নরবু আর শিবাঙ্গীর শরীর দুটো অদ্ভুতভাবে দুলছে। দুলতে দুলতেই নরবু চেঁচিয়ে উঠল, কেউ বাহার আয়া সাব, এতবার করে বারণ করলাম আমরা আপনাকে। লোকগুলো হৈ হৈ করে ঝাঁপিয়ে পড়ল ওদের দুজনের ওপর। ওরা পাহাড়ের ঢাল বেয়ে ওপরে উঠছে, ওদিকে খাদ, খাদের মধ্যে দিয়ে ভীম বেগে বইছে পাহাড়ি নদী। আমার বুকের মধ্যে ছ্যাঁত করে উঠল। আতঙ্কিত হয়ে চেঁচিয়ে উঠলাম আবার, সম্ভালকে ভাইয়া! যে লোকগুলো ওদের ধাওয়া করেছিল ওদের একজন থমকে দাঁড়িয়ে ফিরে চাইল আমার দিকে। হাতের বল্লম তাক করলো আমার দিকে। বল্লমের খোঁচা আর লাঠির ঘা খেতে খেতেও নরবু আর শিবাঙ্গী চড়াই ভাঙছিল প্রাণপণে। সেই অবস্থাতেই বলে উঠল ওরা, রুকিয়ে মত ভাইয়া, ইহা সে তুরন্ত ভাগ যাইয়ে প্লিজ।
লোকটা দ্রুত নেমে আসছে আমার দিকে। নরবুদের বিপদের মধ্যে রেখে আমার পালানোটা ভালো দেখায় না জানি, তবু আমি দৌড়তে শুরু করলাম। পথ দুর্গম, আবছা আলোয় কোন পথে যে যাচ্ছি কিচ্ছুটি বুঝতে পারছি না। নরবুর বাড়ি থেকে বেরিয়ে এসে যেদিকে পারলাম এগোতে শুরু করলাম দ্রুত পায়ে। পিছনে তাকিয়ে দেখলাম না, কেউ ধাওয়া করে আসেনি আমার পিছনে। অমন ঠান্ডাতেও বিন্দু বিন্দু ঘাম জমেছে তখন শরীরে। মনে হচ্ছিল বসে খানিক জিরিয়ে নিই, তবু মনে জোর এনে আরও কিছু পথ এগিয়ে আমি থামলাম। আকাশের দিকে চেয়ে দেখলাম রাত শেষ হয়ে সূর্য উঠেছে। রাস্তার পাশে গাছের গায়ে ঠেস দিয়ে একটা চ্যাটালো পাথরে বসে পড়লাম। অবসন্ন শরীরে রাজ্যের ঘুম নেমে এলো চোখে। ঘুম যখন ভাঙল বেশ বেলা হয়েছে। ঝলমলে রোদ ছড়িয়ে পড়েছে উপত্যকা জুড়ে। গুরুংদের অফিসের কাছে পৌঁছাতে কোন পথে যাব ঠাউর করতে পারছিলাম না। মুশকিল আসান করলো স্থানীয় কিছু লোকজন। ঘাড়ে লকড়ি নিয়ে তারা হেঁটে আসছিল। আমি ভুল পথে এসেছিলাম, তারাই আমাকে সাঁকড়ে যাওয়ার রাস্তা বাতলে দিল। আঁকাবাঁকা পাহাড়ি পথ আর গোটা দুই সরু নালা পেরিয়ে অবশেষে আবার যখন গুরুংয়ের অফিসে এসে পৌঁছলাম, সূর্য মাথায় উঠেছে। দেখলাম গুরুং ফিরে এসেছে। নিজের চেয়ারেই বসেছিল সে। দীর্ঘ পথ ট্রেক করে একটু আগেই ফিরেছে, কিন্তু তার চোখে মুখে ক্লান্তির ছাপ নেই। আমাকে দেখেই সে লাফিয়ে উঠল, স্যার কবে এলেন আপনি? কাল বলে আমার রুকস্যাকটার দিকে হাত বাড়ালাম। গুরুং অবাক হয়ে জিজ্ঞেস করলো, ইয়ে আপকা সামান? হ্যাঁ। আমি মাথা নাড়লাম। কাল রাতে এখানে রেখে গিয়েছিলাম বলেই ব্যস্ত সমস্ত হয়ে আমি বলে উঠি, নরবু আর শিবাঙ্গীর খুব বিপদ গুরুং। নরবু শিবাঙ্গী? দু চোখ বিস্ফারিত করে চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়েছে গুরুং। ইয়ে তো নেই হো সকতা সাব। কেন? আমি অবাক হয়ে পড়ি। আমার রুকস্যাকটা নিজের কাঁধে উঠিয়ে নিল গুরুং। হোটেলের দিকে হাঁটতে হাঁটতে বলতে শুরু করলো, বড় করুণ কাহিনী সাব। কি হয়েছে? আমি আবারও জিজ্ঞেস করি কৌতূহলী হয়ে। আপনি তো ওসলা গ্রাম সম্পর্কে জানেন। জানি। চলতে চলতে মাথা নাড়লাম আমি। তাহলে এও নিশ্চিত জানেন যে সেই গ্রামে এখনও দ্রৌপদী প্রথা মেনে লড়কিদের শাদি হয়। এই বিষয়টা যখন হরকিদুন যাই তখন শুনেছিলাম। ওসলা গ্রামে এখনও একটি মেয়ের শ্বশুরের সব ছেলের সঙ্গে একসঙ্গে বিয়ে হয়। সম্ভবত সম্পত্তির বিকেন্দ্রীকরণ ঠেকাতেই এই ব্যবস্থা তাদের। তবে এখনকার মেয়েদের একাংশ যে আর এই অদ্ভুত প্রথা মানতে রাজি হচ্ছে না, সে কথাও শুনেছিলাম তখন। গুরুংকে এ কথা বলতে সে উপরে নিচে মাথা দোলালো। ঠিকই শুনেছেন, শিবাঙ্গীও সে প্রথা মানেনি। শিবাঙ্গী? আমি অবাক হয়ে বলি। জি সাব। গুরুং আবার বলে, পড়ালেখা করা মেয়ে এসে এমন সেকেলে প্রথা সে কেনই বা মানতে যাবে বলুন? আমার অফিসের নরবুর সঙ্গে তবে তার প্রেম হয়। নরবু বড় ভালো ছিল। ছিল কেন বলছো গুরু? আমার প্রশ্নের জবাব না দিয়ে গুরুং বলে চলল, নরবু আর শিবা লুকিয়ে শাদি করে সংসার পাতল সাঁকড়ি থেকে খানিক তফাতের একটা গ্রামে। তারপর বদনসিব তাদের। গুরুং রিসেপশন থেকে আমার ঘরের চাবি নিয়ে সিঁড়ি বেয়ে ওপরে উঠতে উঠতে বলল, শিবাঙ্গের বাপদাদারা ব্যাপারটা মানতে পারল না সাব। কালকেরই মতো এক পূর্ণিমা রাতে লোক নিয়ে ওর তাড়া চড়াও হলো ওদের উপর। ঘরে ঢুকে ধপাস করে বিছানার উপর বসে পড়লাম আমি। গুরুং আমার রুকস্যাকটা ঘরে মেঝে রেখে ধরা গলায় বলল, ছেলে মেয়ে দুটো বহুত কোশিশ করেছিল সাব, লেকিন কুছ নেই হুয়া। ওরা কোনো কথাই শুনতে চায়নি। ওদের বল্লমের হাত থেকে বাঁচতে চড়াই বেয়ে ওদিকে নদীর দিকে নামতে যেতে চেয়েছিল ওরা, পারেনি, হড়কে পড়েছিল পাহাড় থেকে। যাক, অত ঝড় সামলেও ওরা যে প্রাণে বেঁচেছে এই ঢের। আমি বড় করে শ্বাস ছাড়ি। গুরুং ম্লান হাসল। অত উঁচু থেকে খাদে নদীর পাথরের ওপর আছড়ে পড়লে কেউ কি বাঁচে সাব? ওরাও বাঁচেনি, শরীর দুটো ক্ষত বিক্ষত হয়ে গিয়েছিল। আমার মাথা বনবন করে ঘুরছিল। গুরুং আরও কিসব বলছিল, কিন্তু কিছুই আর আমার কানে ঢুকলো না। কোনো ক্রমে বললাম, বড় ক্লান্ত লাগছে গুরুং, এখন আমার একটা লম্বা ঘুম দরকার। তুমি অফিসে থেকো, বিকেলে আসছি, বাকি কথা তখন হবে। এই ছিল আজকের গল্প। কেমন লাগলো বন্ধুরা? আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন সকলে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর সঙ্গে থাকতে আমার এক্সটেন্ডেড ফ্যামিলির অংশ হতে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন, শুনতে থাকুন। আজ এই পর্যন্ত জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আমি সুদেষ্ণা, শুভরাত্রি।